প্রাণপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা এখন খেয়াল করতেছি আমাদের উমরার গ্রুপ প্রায় চল্লিশ জনের ভিতরে আমরা কিছু পেয়েছি, তাদেরকে প্রশিক্ষণে এখন আমরা অংশগ্রহণ করছি। সবারই নজর একটু আমাদের দিকে দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি এহরাম পরা। সাধারণত তারা যেহেতু সৌদি যাবেন আপনি, তাই না, এবং ঢাকা মদিনা, এবং ওখানে চার দিন থাকার পরে জুল হুলাইফা, যেখানে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ চল্লিশ হাজার সাহাবী নিয়ে এহরাম বেঁধেছিলেন বা এহরামের নিয়াত করেছিলেন, ওখানে গিয়েও তারা কিন্তু এহরাম বাঁধবে।
ঢাকা মাদিনা জুলহুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো তাদেরকে প্রশিক্ষণ দিতে এসে আমি এই যে দুটো দুটো কাপড় আমি নিয়ে এসেছি, একটিকে আমরা লুঙ্গি বলি, অপরটিকে চাদর বলি। লুঙ্গি মানে নিচে, চাদর মানে ওপরে। তো আমরা চলে আসি, এটি এমন একটি গুরুত্বপূর্ণ কাপড়, সাদা কাপড় তো রাসূল নিজেও অনেক পছন্দ করতেন। আর এই কাপড় পরা অবস্থায়, অর্থাৎ এহরাম পরা অবস্থায় যদি সে মারা যায়, তার জন্য কাফনের কাপড় নতুন করে দরকার নেই। এই এহরামের কাপড়টাই হলো কাফনের কাপড়। এবং হাসরের মাঠে কবর থেকে উঠে সবারই ভাষা থাকবে, ইয়া নাফসি, হাই আমার কি হবে, হাই আমার কি হবে। রাসূলের ভাষা ইয়া উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে। কিন্তু যারা এহরাম অবস্থায় মারা যাবে তাদের ভাষা থাকবে লাব্বাইক, বলে আল্লাহুম্মা
লাব্বাইক
لبيك
লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক
اللهم لبيك
লাব্বাইক লা
লাব্বাইক লা
لا
শারীকা লাকা
শারীকা লাক
شريك لك لبيك
লাব্বাইক ইন্নাল হামদা
ইন্নাল হামদা
إن
ওয়ান
ওয়ান
الحمد
নি'মাতা লাকা ওয়াল
নি'মাতা
والنعمة
মুলক লা
লাকা ওয়াল লা শারীকা
والملك لا
শারীকা লাক।
লাক।
তো দর্শক আমরা ফিরে আসছি।
شريك لك।
এই দেখুন দুটো কাপড়, তো আমরা এভাবে আমরা ধরি, তো একটা কাপড় এভাবে, তো একটা ছোট করি, ছোট করি, এই দেখেন আমরা ছোট করলাম। খেয়াল করতে হবে তার নাভি এবং পায়ের গোড়ালি, এখানে কয়েকটি ভাঁজ আমরা দিলাম। তো এই ভাঁজ দেওয়া মানে লজ্জাস্থান কোনোভাবেই যেন প্রকাশ না পাওয়া যায়। এদিকে এদিকে আপনি একটু আসেন তো, আপনি আসেন, দেখেন তো এখানে কয়টা ভাঁজ পড়েছে, এক, এখানে দুটো ভাঁজ পড়েছে। আর দেখেন আপনি এই যে দেখেন এক দুই তিন, এটাতে চারটা ভাঁজ পড়েছে। এই চারটা ভাঁজ মানে লজ্জা স্থানটা চারটা ভাঁজ। তো নাভি তো হলো এখানে, তো এই নাভির ওপরে আমরা দেখুন এভাবে আমরা চলে যাচ্ছি, এখানে একটা ভাঁজ দিচ্ছি। এই কাপড়টা পরে আপনি বসেন, এই কাপড়টা পরে আপনাকে কি করতে হবে, আর এর কাপড়ের নিচে কিছুই থাকবে না, কিছুই থাকবে না, কিছুই থাকবে না। তো এই কাপড়টা পরার পরে এবার আপনাকে বেল্ট পরতে হবে। তো আমি ওনাকে বলছি যে বেল্ট আমার পছন্দ হয় না, এই বেল্ট আমরা চেঞ্জ করার জন্য বলছি। তার কারণ ওই বেল্ট যে ওখানে যা দেওয়া হয় আর পৃথিবীতে কোথাও ওই বেল্ট পাওয়া যায় না। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তো যারা অন্যর সাথে সাদৃশ্য, এই বেল্টগুলি তো বিভিন্ন সময় বিভিন্ন প্যান্টে বা বিভিন্ন বাচ্চারা পরে, আমি এটার একমত না, সে পড়তে পারে, সে ভিন্ন ব্যাপার। এবার আমরা চলে যাচ্ছি, এবার আমরা চলে যাচ্ছি এই বেল্ট। এই বেল্টটা এখনো ছোট হয়ে গেছে, তো সুন্দরভাবে বেল্ট পরার পর এই দেখুন ছোট হচ্ছে, হ্যাঁ বেল্ট পরার পর একটু আমাকে হেল্প করুন তো, বেল্টটা আমাকে পরার। এই যে দেখুন যে কাপড় পরে, যে কাপড় পরে,
এই বিল দিয়ে হবে না।
হ্যাঁ উনি আরেকজন বলতেছে বেল্টের প্রতি খুব প্রবল আপত্তি, প্রবল আপনার, ওনার জন্য আবার ঠিক আছে, হ্যাঁ ওনার জন্য।
হ্যাঁ, না
এই যে দেখুন যে বেল্ট। এবার আপনি চলে আসুন এই কাপড়কে, এখানে ওই আমরা যে হজের যে বেল্ট বা ওখানে চারটা পকেট থাকে, এই পকেট চারটা থাকার পর এখান দিয়ে আমরা কি করি, ওই যে আমরা এটা ওই যে দেখুন ঢেকে দিলাম, ওখানে কিন্তু পকেট মারও আছে যাতে আর নজর কার, হ্যাঁ পাসপোর্ট থাকে ওখানে, টাকা থাকে বা ডলার বা রিয়াল অনেক কিছু থাকে, এটা ঢাকা থেকে গেল, ওখানে দেখার কোনো সুযোগ নাই, দেখার কোনো সুযোগ নাই।
টাকাটা না না
আমরা খেয়াল করব টাকনুর নিচে যেন কাপড় চলে না যায়, নিচে গেলে তার সব সব বাতিল হয়ে যাবে। ওয়াইলুল আকাব, আল্লাহ রাসূল ধমক দিয়ে এক সাহাবীকে বলেছিলেন ওখানে উজুর পানি না পৌঁছার কারণে। যা হোক, টাকনুর নিচে কাপড় থাকার কারণে এক জাতিকে আল্লাহ রাসূল বলেন তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার এটা আসলো, আসার পরে আরেকটি কাপড় একটু ধরেন তো, আপনি খালি দেখেন, আপনি একটু আসেন, আপনি আসেন, ওখানে একে একে করতে হবে। কাপড়টি ধরেন, আপনি আসেন, কাপড়টি ধরেন, ধরেন আপনি একটু ধরেন, হ্যাঁ ধরেন, কাপড়টি ধরেন। এই যে দেখুন, এই যে দেখুন, এবার আমরা কাপড়টি নিচ্ছি, কাপড়টি নিচ্ছি, এই দেখুন, এই হলো কাপড়, এই হলো কাপড়। তো এই কাপড় আমরা পরলাম, দুটো হলো কাপড়। এরপর আমরা যখন ঠিক এতে চলে যাব, তওয়াফে চলে যাব, তো তওয়াফে কুদুম, হ্যাঁ প্রথম যেটি তওয়াফ থাকবে ওটি তিন চক্করে এভাবে চলে আসবে, এভাবে চলে আসবে। এই হয়ে গেল তিন চক্করে, এভাবে থাকবে, এভাবে থাকবে, এটি খালি থাকবে, এটি সবসময় খালি থাকবে। এখন এই কাপড় পরে কখনো শুইতে হয়, কখনো হাঁটতে হয়, কখনো ঘুমাতে হয়, কখনো টয়লেটে যেতে হয়, কখনো বা এই কাপড় পরে ইত্যাদি করতে হয়। এখন আপনি শুইতে গেলেন, খেয়াল রাখতে হবে মাথা যেন খালি থাকে এবং পাটা যেন খালি থাকে। এবার দেখুন, আপনারা একটু আসেন, দেখুন আমি শুইলাম, এটা পরে আমি শুইলাম, দেখুন এই শুইলাম, একটু খেয়াল করেন, খেয়াল করেন, এই যে দেখুন শুইলাম, শোয়ার পর যদি এটা মাথাটা ঢাকা হয় তাহলে এই বাতিল হয়ে গেল।
পা যদি ঢাকা থাকে এটাও বাতিল হয়ে গেল। অনেক রিক্সে এটা শোয়া থাকলো। এবার আপনি চলে আসেন, এবার চলে আসেন আরো সামনে চলে যায়, আরো সামনে চলে যায়। এবার আমরা টয়লেটে চলে যাব। টয়লেটে তো এখানে কোন রকম যদি প্রসাব ভরে যায় তাহলে তার কি হবে না, সব সব তার বাতিল হয়ে যাবে। দুই সাহাবীর মারাত্মক আযাব হচ্ছিল, কারণ কাপড়ে প্রসাব থাকার কারণে ইবাদত করেছে, কোন ইবাদতে কবুল হয় নাই। এবার আপনি টয়লেটে যাবেন, টয়লেটে গেলে সব কাপড় আপনি খুলে রাখবেন। যদি আশঙ্কা থাকে, প্লেনে যারা যায়, ছোট্ট প্লেন প্রসাব করতে গিয়ে প্রসাব ছিটে চলে আসতে পারে। আইয়ুব আলাইহিস সালাতু সালাম গোসল করতে গিয়ে কাপড় আলাদাভাবে রেখে তিনি কি বুখারীর হাদিস, নবী মুসা আলাইহিস সালাতু সালাম একই অবস্থা। আল্লাহ রসুলের যুগে এসে এই পর্দার বিধান চলে আসলো। এখন ওটা যদি আপনি কন্ট্রোল করতে যান, এখানে প্রসাব লেগে যায়, তাহলে আপনার কি হবে না, কি হবে না, সব সব আমো যাবে, ছালা যাবে। এবার আপনি চলে আসেন, ওখানে গিয়ে আপনি যদি সন্দেহ হয়ে যায় পানি নিয়ে তিনবার আপনি কি দিয়ে দেবেন, পানি দিয়ে দিবেন। এবার পড়ার পর এই যে দেখুন হাঁটলাম আমি, হাঁটতে গিয়ে যদি এখানে বেড়ে, এটা আপনাকে ইজি করে দিতে হবে। এটা পরে মিনিমাম তাকে চব্বিশ ঘন্টা থাকতে হতে পারে, ছয় ঘন্টাও থাকতে হতে পারে। হজে গিয়ে আমি তো পাঁচ দিন এরম পর অবস্থা থাকতে হবে। তাহলে বোঝা গেল এটি খুব জটিল এবং কঠিন কাপড়। অনেকে আছে এটি পরে আবার মাথা এভাবে ঢেকে দেয়, এভাবে ঢেকে দেয়, এটাও কিন্তু তার সব বাতিল হয়ে যাবে। জরিমানার কথা আমি বললাম না। তাহলে নমাজ যখন শেষ হয়ে গেল এটা আপনি ঢেকে দিবেন। অনেক সময় দেখা যায় যে নামাজ শেষ ই হয়ে গেল, এ না এই নামাজের সময় অবশ্যই এটা ঢাকতে হবে। অনেক সময় দেখা যায় যে ওই প্রথম তিন চক্কর বাদ দিয়েও ও সারাক্ষণ এভাবে, আমার ওদিকে ছবি আছে, এভাবে নামাজ পড়তেছে, এভাবে নামাজ পড়তেছে, ওর নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না। ওখানে এক রাকাত, যে কোনো জায়গায় এক লক্ষ রাকাত, রমজান মাসে ওখানে এক রাকাত মানে তার চাইতে সত্তর গুণ বেড়ে যায়, সত্তরকে সাত গুণ যা দিলে তা বেড়ে যায়। তাহলে একটি সালাত কত গুরুত্বপূর্ণ, অথচ এই ভুলগুলি আমরা সবাই মিলে কি থাকি করে, হ্যাঁ হ্যাঁ সত্তর লাখ থাকবে।
সত্তর লাখ হবে
যাই হোক প্রাণ প্রিয় দর্শক ভাই বোনেরা, শর্টে তাদেরকে আমরা ধারণা দিলাম।
এক রাকাতে।
অনেকে বলে না যে কাফনের কাপড় পরার পূর্বে এহরামের কাপড় পরার আল্লাহ তৌফিক তুমি দান করো, অর্থাৎ আমরা যেন হজ উমরা না করে যেন দুনিয়া থেকে না চলে যায়। আল্লাহ রাসূল জীবনে একবার হজ করেছে, উমরা করেছেন চারবার। অতএব আমাদের প্রাণপ্রিয় ভাইরা, চল্লিশ জনের একটি গ্রুপ ইনশাল্লাহ আগামীকাল সাড়ে তিনটায় চলে যাচ্ছে Saudia, Dhaka, Medina, Medina Jeddah, Jeddah Dhaka. আমরা দোয়া করি সকলকে নিয়ে একবার আমরা তালবিয়া পাঠ করি, সবাইকে নিয়ে তালবিয়া পাঠ করি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান লাকা লাকাল মুলক লা শারীকা লাক।
যে তালবিয়া আকাশ বাতাস পাহাড় পর্বত যা যা কিছু আছে সব কিয়ামতের দিন সাক্ষ্য প্রদান করবে। কবর থেকে ওঠার সময় এমন তালবিয়া আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে পেশও করবে। আল্লাহ আমাদের সকলকে সবাইকে তৌফিক দান করুন, তৌফিক দান করুন, তৌফিক দান করুন, আমরা যাতে করে হজ উমরা না করে দুনিয়া ছেড়ে না চলে যাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।